I love you. ওলে বাবা লে বাবা লে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আগেই তোমাদেরকে জানিয়ে রাখি, অন্নপ্রাশনের ব্লগ তো আসছেই, কিন্তু যেহেতু আমি অন্নপ্রাশনের সন্ধেবেলার কিছু ক্লিপস এখনও পাইনি, তাই ভাবলাম দুটো পার্ট একসাথেই দেওয়া উচিত, দেখতেও ভালো লাগবে তাতে। সেই জন্য ভাবলাম ডেইলি কিছু অ্যাক্টিভিটি তোমাদের সঙ্গে যেরকম আমি আগেও শেয়ার করতাম, যেটা আমি প্রেগনেন্সি থেকে ভালো করে শেয়ার করতে পারছি না, আর এখন তো পুচকুর জন্য টাইমই পাই না। তো এখন চেষ্টা করি যে কিছুদিন অন্তত পরপর কিছু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো, তাতে আমি আরও ইন্সপিরেশন পাবো আমার প্রতিদিনকার ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। যাই হোক, অনেক বকবক করলাম। মামামের জন্য একটা ক্যারিয়ার ব্যাগ অর্ডার করেছিলাম লিটিল বাম ব্র্যান্ডের। আমি জানি না এই ব্র্যান্ডটা কেমন কি বৃত্তান্ত, সবাই তো লাভ লাভেরই ইউজ করে মোটামুটি। অ্যামাজনে এই ক্যারিয়ার ব্যাগটার রিভিউ বেশ ভালোই ছিল, সেই জন্যই আমি কিনলাম। আচ্ছা, ক্যারিয়ার ব্যাগ কতটা মানে কাজে লাগে আমি ঠিক জানি না, তোমরাই আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। এই ব্যাগটা একটা কি ভালো জিনিস আছে বলো তো, একটা মিনি ডাইপার ব্যাগ রয়েছে সিটিং স্পেসটার নিচে, তো এটা আমার বেশ ভালো লেগেছিলো, সেই জন্যই আমি এটা নিয়েছি। আচ্ছা, অন্নপ্রাশন থেকে আমি মাম্মামকে নিয়ে আমাদের বাড়িতে কিন্তু একাই থাকি এখন, এখন আর মা আমার সঙ্গে থাকে না, তাই জন্য ওকে সামলিয়ে কিভাবে আমি সারাদিনটা কাটাই সেটাই আস্তে আস্তে ছোটো ছোটো ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ওর বাবা ছিল, কিন্তু ওর বাবা একটু কাজ করছিল, সেই জন্য আমি ওকে নিয়ে স্টলারে বসিয়ে পুজোটা সেরে ফেললাম। দেখো এইভাবেই সুন্দর করে পুজো করেছি, আর ও কিন্তু একদম ভালো মেয়ের মতো চুপটি করে স্টলারে বসে আমার পুজোটা দেখছিল। তো তারপরে ওকে পুজো টুজো করার পরে আবার বাইরে নিয়ে গেলাম, ঘরের বাইরে। আর এইখানটাতে মানে যেটা আমাদের drawing room cum dining room, সেখানটাতে ওর বাবা বলছে এখানটায় দাঁড় করিয়ে রাখো, আমার সঙ্গে বসে থাকবে, আমি ব্রেকফাস্ট বানাচ্ছি, ও দেখবে। তো এখানে ওর বাবা ব্রেকফাস্ট বানিয়েছে ম্যাগি, বেশ সবজি টবজি দিয়ে বেশ সুন্দর ম্যাগি বানায়ও, খুব ভালো লাগে খেতে। আর তার সঙ্গে আজকে দুধ চা বানিয়েছিল। আমরা সকাল সাধারণত দুধ চা খাই না, সন্ধেবেলাটাতেই খাই, তো তবুও আজকে একটু স্পেশাল করে বানিয়েছে। আর তার সঙ্গে এনেছে জিলিপি, মানে যেগুলো একদম পেটের আপদ, সেগুলোই আজকে সকালের ব্রেকফাস্ট। কিছু করার নেই, ছুটির দিন যেহেতু, সেই জন্য একটু ভুলভাল খাওয়া দাওয়া হয়েই যায়। আর ও দেখো চুপটি করে বসে দেখছে। আচ্ছা, এখানে কুমড়ো ফুল এনেছে আজকে ভাজবার জন্য। কুমড়ো ফুলের বড়া খেতে ওর বাবা খুব ভালোবাসে। আর আমি ওকে কুমড়ো ফুলটা দিয়ে প্রপোজ করছিলাম আর বলছিলাম I love you. আমি দেখছিলাম ও কি রিয়্যাক্ট করে।
নে, I love you, I love you. ওলে বাবা লে বাবা লে বাবা লে, কি হাসি, I love you.
ও বোঝে I love you? তুই বুঝিস I love you?
ও বাবা, ফুলটা নেওয়ার জন্য ছটফট ছটফট করছে।
ফুলটা।
কুমড়ো ফুল দিয়ে I love you বলেছি।
ভেজ ম্যাগির সঙ্গে ছিল গরম গরম ডবল ডিমের পোচ। এইরকম মেনু থাকলে কিন্তু ব্রেকফাস্টটা একদম জমে যায়, কি বলো তোমরা? শীতকালে গরম গরম ডিমের পোচ খেতে খুবই ভালো লাগে। এই যে আসছে, প্লেটিং করে নিয়ে আসছে। এবার খালি কাণ্ডটা দেখো, মানে ও যে কোনো খাবার দেখলেই পিহুর রিয়াকশানটা খালি দেখো। আচ্ছা, তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, পিহুর কিন্তু আর একটা নাম গিনি। এই নামটা ওর দিদুন ওকে ভালোবেসে দিয়েছে। আচ্ছা, কেউ যখন ওকে কোলে নিয়ে খায় ওর রিয়াকশানটা খালি দেখো।
দেখি তো বাবুই, ম্যাগি খাবি নাকি? দেখো পারলে ম্যাগিটার মুখ থেকে কেড়ে নেয়। ভালো,
নেহাত মা ভিডিও করছে বলে তাই লোকের কাছে ইমপ্রেশনটা।
হ্যাঁ ভিডিও করলে ও একদম ইমপ্রেশন নষ্ট করতে চায় না।
আচ্ছা, পিহুর আরও কটা মিষ্টি মিষ্টি নাম আছে কিন্তু সেগুলো তোমাদেরকে জানিয়ে রাখি। আমার বাবা মানে ওর দাদু ওকে নাম দিয়েছে টুকটুকি, ওর ঠাম্মি ওকে ডলু বলে ডাকে, আর ওর পিপি কিন্তু ওকে চিনি বলে ডাকে। কি মিষ্টি না নামগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন রান্না করছি আমি Pomfret tawa fry, সেটা ওকে স্টলারে দিয়ে বসিয়ে আমি এখানে রান্না বসালাম। এটা একটা বেশ ইজি রান্না আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকে অনুপকে বললাম যে আজকে বেশি কিছু তামঝামের দরকার নেই, এই Pomfret tawa fry দিয়ে আর একটু মুসুরির ডাল আর পালং শাকের ঘন্ট রয়েছে সেটা দিয়েই ভাত খেয়ে নাও। আর এনাকে দেখো, ও বাবারি, স্নান টান করে একদম মিষ্টি পরি হয়ে বসে আছে। ও না একটু কপ চাচ্ছে, মানে একটু কথা শেখার চেষ্টা করছে। তো ও এখন প্রথমেই যে কথাটা বলেছে সেটা হচ্ছে দাদা। সারাদিন দাঁত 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 করেই যাচ্ছে। আর এই দেখো, আমি একটা কুমড়ো ফুলের বড়া ওকে শেখাচ্ছিলাম যে কিভাবে করতে হয়। দেখো, বড়াটাকে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছাপাং করে ছেড়ে দিতে হয়। ওকে বলছি, মানে ওর সাথে গল্প করতে করতে রান্নাটা করছিলাম। কি করবো, বাবা এখন নেই, বেরিয়েছে একটু, তো সেই জন্য ওকে নিয়েই এইভাবেই আমি কাজটা করছিলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো, এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ, Pomfret tawa fry, তার সঙ্গে কুমড়ো ফুলের বড়া, হলুদ দিয়ে নি বলে কালারটা এরকম হয়েছে, আর তার সঙ্গে ভাত, ডাল আর এই পালং শাক দিয়ে সব সবজি দিয়ে একটা চচ্চড়ির মতো হয়েছে। লাঞ্চ করে আজকে রেস্ট নেওয়ার টাইম নেই, একটু বেরোবার ইচ্ছা আছে।
এই যে আমি এখানে রেডি হচ্ছি বেরোবো বলে, আর আর দুজনকে দেখো, এখানে দুজন শুয়ে রয়েছে। এই যে একে জানলা দিয়ে লোক দেখতে দেওয়া হয়নি বলে কাঁদছে। কিরে চাই, রেডি হবো।
এবারে ঠিক আছে।
এইবার মজা, এরকম করে বসিয়ে রাখতে হবে। আর ওই জানলা দিয়ে গাড়ি দেখছে, লোকদেরকে ডাকছে ডাকছে, আয় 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 দাদা দাদা, কিরে এবার ঠিক আছিস?
মা বকবে, মা কিন্তু বকছে, দুষ্টুমি করলে হবে না, রেডি হও।
চল চল রেডি হবি, চল বেরোতে হবে। হইতে পাকা মেয়ে, পাকা মেয়ে।
টুকটুকি।
ও মা, আমরা কোথায় যাচ্ছি? আমরা আজকে প্রথমবার তিনজনে মিলে ঘুরতে বেরোচ্ছি। প্রথমবার বাবুই, আমি আর বাবুইয়ের বাবা ঘুরতে বেরোচ্ছি। এতদিন দাদু থাকতো, দিদুন থাকতো, কিন্তু আজকে আমরা তিনজনে বেরোচ্ছি। বলো বাবুই। ইয়ে, আমার তো চুলের অবস্থা খুব শোচনীয়, কারণ চুল বাঁধার টাইম পাইনি। এ বাবুই বলো হ্যাঁ। ও বাবা এখন গাড়ি নিয়ে বেরোচ্ছে, ওটাই দেখছে।
এই যে এইভাবে নিয়ে যাচ্ছি আজকে, রাস্তা দেখতে দেখতেও যাচ্ছে। ওই এদিকে তাকাও মামাই। ও বাবা, রাস্তা দিয়ে লোক দেখছি তো কে?
এই যে আমাদের পরি তার বাবার কোলে চেপে সিটি সেন্টার টুতে যাচ্ছে এখন। এই যে পৌঁছে গেছি আমরা সিটি সেন্টার টুতে। আর ঘুরতে এলে মাম্মামের কিন্তু খুব আনন্দ হয়। আর ওর টুপির এই পমপম দুটো ওর খুব পছন্দ। পমপম দুটো যে কি কিউট, পুরো বরের টোপরের মতো লাগে। এরপর আমি আর ভিডিও করতে পারিনি, কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করে ওকে নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে ওর পাপার সাথে খেলা শুরু করেছে। সত্যি কেমন দেখতে দেখতে দিনগুলো পার হয়ে যাচ্ছে, মানে চোখের নিমেষের মধ্যে দেখছি যে ও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আমি শুধু সেই দিনটার কথা ভাবি যেদিনকে প্রথম আমি ওকে কোলে নিয়েছিলাম। সত্যি দেখতে দেখতে কিভাবে দিন চলে যায়। যাকগে, আজকে পাপার সঙ্গে প্রচুর খেলাধুলা হয়েছে, এখনও ঘুমাচ্ছে। আর আমি এখানে চিকেন করতে এসেছি। আজকে একটা দশ মিনিট স্পেশাল চিকেন বানিয়েছি। এত ইজি রেসিপি আমি কোনো দিন বানাইনি, মানে এত কম সময় কম ইনগ্রেডিয়েন্টসে আমি চিকেন রান্না করেছি, সেটা যে এত টেস্টি হবে আমি নিজেও ভাবতে পারিনি। কেমন খেতে হয়েছে না হয়েছে সেটা আমার বরের মুখ থেকেই শুনে নাও। ও তার সঙ্গে আমি পরোটা করে রাখতে বলেছিলাম, আমাদের রাতে যে রান্না করে, তো সে পরোটা করে রেখে গেছিলো। তো এই পরোটা দিয়ে কষা মাংস, উফ, তার সঙ্গে পেঁয়াজ, জাস্ট ফাটাফাটি লাগছিল, বলে বোঝাতে পারবো না। এবার শুনে নাও রিভিউটা।
চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে।
Mind blowing,
যাক যাক ভালো হয়েছে, আমারও বেশ ভালো লাগলো।
দারুণ হয়েছে।
এবার দেখে নাও এক ঝলকে যে সন্ধ্যাবেলা আমি কী কী কিনেছিলাম। এরকম একটা ব্যাগ কিনেছি, ভ্যানিটি ব্যাগ, বেশ লাল কালোতে আমার কোনো ব্যাগ নেই, তো এটা নিয়েছি। আর ভালোই অফার চলছিল সেই জন্যই কিনে দিয়েছে। আর মাম্মামের জন্য এরকম একটা ক্যাপ নিয়েছি, কি কিউট দেখতে না ক্যাপটা, তোমরাই বলো। আর তার সঙ্গে ওর জন্য টিতার নিয়েছি, খালি সারাক্ষণ কিছু না কিছু চিবিয়েই যাচ্ছে। আর দেখো এরকম একটা আমার ইয়াররিং নিয়েছি। তো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলো না।